আমি বৃন্দাবনে পথে পথে গাইব রাধা নাম, আমি বৃন্দাবনে পথে পথে গাইব রাধা নাম। ঘুচে যাবে মনের কালি, ঘুচে যাবে মনের কালি, পূর্ণ হবে মনস্কাম। বৃন্দাবনে পথে পথে গাইব রাধা নাম, আমি বৃন্দাবনে পথে পথে গাইব রাধা নাম। জীবনটাকে কাটিয়ে দিলাম বাজে কাজের ভিড়ে, জীবনটাকে কাটিয়ে দিলাম বাজে কাজের ভিড়ে, অন্তিমে সব অসার ভেবে এলাম তোমার দ্বারে। জীবনটাকে কাটিয়ে দিলাম বাজে কাজের ভিড়ে, অন্তিমে সব অসার ভেবে এলাম তোমার দ্বারে। ভিক্ষা পাত্র লয়ে হাতে, ভিক্ষা পাত্র লয়ে হাতে ভিখারি সাজিলাম। বৃন্দাবনে পথে পথে গাইব রাধা নাম, আমি বৃন্দাবনে পথে পথে গাইব রাধা নাম। তোমার কৃপা পেলে আমার পূর্ণ হবে জনম, তোমার কৃপা পেলে আমার পূর্ণ হবে জনম, সার্থক হবে ভবের আশা, ধন্য হবে মরণ। তোমার কৃপা পেলে আমার পূর্ণ হবে জনম, সার্থক হবে ভবের আশা, ধন্য হবে মরণ। জনম মরণ চাই না তো আর, জনম মরণ চাই না তো আর, পদে শরণ নিলাম। বৃন্দাবনে পথে পথে গাইব রাধা নাম, আমি বৃন্দাবনে পথে পথে গাইব রাধা নাম। বৃন্দাবনে পথে পথে গাইব রাধা নাম।